শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা। আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, এদিকে পিসিরা ঘুম থেকে উঠে গেছে আর আমরা শুয়েছিলাম আর কি। তো তোমরা সারাদিন আমার সাথে আমার পাশে থাকো আর দেখতে থাকো। তো চলো, তো দেখো এটা আমার বৌদি হয়, কি রান্না করছে, ঘুগনি রান্না হবে আর লুচি, এই যে, আর এখানে ডাল সেদ্ধ করা আছে। এটা দিয়ে আমাদের সকালে জলখাবার হবে আজকে। এই যে একজন এখনই উঠলো ঘুম থেকে। যে এই পিসি বাড়ি আমরা এসেছি, এটা ছোট পিসি হয়, আর আরেকটা পিসি আছে, ও হচ্ছে আমার মেয়েকে তেল মাখাচ্ছে। একটা পিসি আমার মেয়েকে তেল মাখাচ্ছে।
তো দেখো এখানে আমাদের সকালের জল খাবার হয়ে গেছে, লুচি, ঘুগনি আর হচ্ছে মিহিদানা। তো এগুলো দিয়েই আমাদের সকালের আজকের ব্রেকফাস্টটা হবে আর কি। সকালে ব্রেকফাস্ট করার পর ওকে একটু পাঠিয়েছিলাম রাস্তার ওইদিকে ভিডিও করে নিয়ে আসার জন্য। আমার পিসি বাড়ির এখানে একটা ইটের ভাটা আছে, তো সেজন্যই ওকে বললাম যে তুমি যাও, গিয়ে একটু ভিডিও করে নিয়ে আসো ভাটার ওইদিকে। আমি তো যেতে পারবো না, আমার ছোট বাচ্চা আছে, তাই ওই জায়গাগুলো ভালো না, সেজন্য তো যেতে পারবো না, তো তুমি যাও। তো ও সেখানেই গিয়েছিল, ও গিয়েছিল, আমার দাদা আর আমার ভাই, ওরা তিনজন মিলেই গিয়েছিল ভাটার ওইদিকে, মানে ঘুরতে আর ভিডিও করে নিয়ে আসতে আর কি। আর দেখো এটা আমার পিসা হয়, ছোট পিসা। আর এদিকে পিসি ভাত বসিয়েছিল, ভাত হয়ে গিয়েছে। এখানে কাঁঠাল নিয়ে আসছে পিসা, তো কাঁঠালটা কাটছে ওরা, পিসি কাটছে, কাঁঠালের তরকারি হবে। আর এদিকে দেখো সবাই মিলে বসে আছে, অনেক আত্মীয় এসেছিলো পিসি বাড়িতে আজকে, তো সবাই মিলে খুব আনন্দ হচ্ছিলো। আর এই যে ও গিয়ে পিসির সাথে হাত লাগালো, গিয়ে পিসির সাথে তরকারি কাটছে। তরকারি কেটে পিসা ওদেরকে নিয়ে যাচ্ছিল পিসাদের জমি দেখাতে।
দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আমরা এখন যাচ্ছি, পিসি বাড়ি থেকে চলে যাচ্ছি। তো আমরা এখান থেকে দিদা বাড়িতে যাব। দিদা বাড়িতে মাসিরা এসেছে, মাসিরা শিলিগুড়ি থাকে, তো ওরা অনেকদিন পর এসেছে, তাই আমাদেরকে যেতে বললো। তো আমরা এখন ওখানেই যাব। তো তোমরা দেখতে থাকো, দেখি দিদারা কি করছে যায়। তো মাসি বাড়ি পিসি বাড়ি থেকে চলে যাচ্ছি, পিসিদের সবার খুব মন খারাপ, সবাই থাকতে বলছিল অনেক করে, তো আবার পিসি বাড়ি, দিদা বাড়ি যেতে হবে, আমার ভাইয়ের টিউশন আছে, বাড়ি যেতে হবে, তো আর থাকতে পারলাম না। আবার অনুর স্কুল আছে, তো চলো দিদা বাড়ি যাওয়া যাক। তোমাদের সাথে আমার ভাইয়ের পরিচয় করা হয়নি, এটা আমার ভাই।
এখানে দেখো আমরা সবাই চলে যাচ্ছি। পিসির মন কিন্তু খুব খারাপ হচ্ছিল, কারণ বাড়িতে যখন বাড়ি ভর্তি কুটুম আসে তখন কত আনন্দ লাগে, কিন্তু যখন সবাই চলে যায় বাড়ি ফাঁকা করে তখন মনটাই খারাপ হয়ে যায়। আর আমরা শুধু যাচ্ছিলাম, আমার এক পিসি আর আমার পিসির মেয়ে, আমরাই শুধু বাড়ি যাচ্ছিলাম। কিন্তু যে দাদা বৌদি আমাদের সাথে কালকে এসেছিল ওরা কিন্তু আজকে থেকে গিয়েছিল। পিসি ওদের অনেক জোর করে রেখে দিয়েছিল, কিন্তু আমাদেরকে তো বাড়ি যেতে হবে, তাই আমরা চলে যাচ্ছি। এখান থেকে দিদা বাড়িতে যাব আমরা। তো আমরা দিদা বাড়ির কাছে পৌঁছে গিয়েছি। আর তোমাদের সাথে কালকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের মতো টাটা।